আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি মেহেরপুর জেলা আপনার গুরুদেব হোমিও হল। এখানে আসছি। এখানে বহু দূর দূরান্ত থেকে রোগী আসে। এখানে রোগীরা চিকিৎসা নেওয়ার জন্য আসছে। সেই সুবাদে আমি আমার বড় মেয়েকে নিয়ে আসছি। এখন আমি ভিতরে গিয়ে দেখব যেখানে মেহেরপুর কলেজ রোড আপনার পূর্ত ভবনের উল্টা পাশে ঠিকানা। এখন আমি দেখব ভিতরে গিয়ে যে কি কি রোগের চিকিৎসা এখানে দেয়। এখানে দেখেন অনেক রোগী আছে।
ভারতের ডাক্তার ছিলেন, এশিয়া মহাদেশের বিখ্যাত ডাক্তার ছিলেন, ভারতবর্ষের হোমিও জাদুকর বলা হতো।
এখানে মেন ডাক্তার হচ্ছেন সুদেব কুমার পাল।
নিরানব্বই পার্সেন্ট রেজাল্ট। কিন্তু আমার ডাক্তার অভদ্র, কিন্তু এই রোগীগুলোর জন্য হবে না। এরা মনে হয় টাকা বাঁচায়, একবার এক মাস আসবে, এক মাস আসবে না, এভাবে তো হয় না। আপনার কিডনির সমস্যা এবং কিডনিতে পাথর, কিডনির সমস্যা মানে বোঝে
বহু দূর দূরান্ত থেকে রোগী আসছেন এখানে।
কিডনিটা নষ্ট হচ্ছে কি, এখন যদি আপনি বন্ধ রাখেন মুশকিলে পড়ে যাবেন।
আমি দাদার সাথে কথা বলবো এখন। দাদা এখানে কি কি রোগের চিকিৎসা দেন আমি একটু দাদার সাথে কথা বলবো।
এটা লিখে দাও।
গ্যাসের সমস্যা, খুব পেটে যন্ত্রণা।
দাদাকে একটু দেন তো এটা। দাদা একটু বলবেন এখানে কি কি রোগের চিকিৎসা আপনি দিচ্ছেন? একটু দিন।
আচ্ছা বলছি, আমরা আসলে হোমিও ডাক্তার, সব রকম চিকিৎসাই করি, কারণ রোগের নাম বলাটা ঠিক না। মানুষের যতগুলো সমস্যা আছে আর কি, আমরা দেহের চিকিৎসা করি। মূলত একটা দেহের চিকিৎসা, হোমিওপ্যাথি মানে একটা দেহের চিকিৎসা। এখন দেহের চিকিৎসা বলতে দেহেতে যতগুলো সমস্যা হবে, যতগুলো তারতম্য হবে, সবগুলোরই আমরা চিকিৎসক। মানে প্রতিটা হোমিও ডাক্তারেই কিন্তু একই একই ধরন।
জি।
তা এই ক্ষেত্রে আমরা একটা দেহের চিকিৎসক, সেক্ষেত্রে আপনার আমি যদি রোগের কথা না বলি অনেক অনেক মানুষ বুঝতে পারবে না, যদি লক্ষণের কথা বলি অনেক সাধারণ মানুষ বুঝতে পারবে না।
জি জি অবশ্যই।
এই জন্যে মনে করেন কিডনিতে পাথর, পিত্তথলিতে পাথর, কিডনির সমস্যা বা কিডনি নষ্ট, হেপাটাইটিস বি ভাইরাস, বা মেয়েদের যেমন সাদাস্রাব, প্রতি মাসে অনিয়ম, এই দুইটা রোগ থেকে কিন্তু মানুষের মেয়েদের অনেক রোগের সূত্রপাত হয়।
জি, জি,
ওভারি টিউমার, জরায়ু টিউমার, জরায়ু ক্যান্সার, বিভিন্ন ধরনের ক্যান্সার, স্তন টিউমার, স্তন ক্যান্সার, এইগুলো সবকিছুই আমরা চিকিৎসা করি।
জি, জি,
ছেলেদের ক্ষেত্রে ধাতুগত গন্ডগোল, সেক্সুয়াল সমস্যা, কিডনি পাথর থেকে শুরু করে মাজার হাড় ক্ষয়, হাড় বৃদ্ধি, অ্যালার্জি, এরকম অনেক চিকিৎসাই আমরা দিই।
জি,
বাচ্চাদের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, রোগগুলো হয়, সেগুলো আমরা চিকিৎসা দিই। নিউমোনিয়া, ঠান্ডা কাশি, অ্যাজমা, শ্বাসকষ্ট, মূলত আমাদের এখানে কিডনির সমস্যা এবং ক্যান্সারের রোগীটাই বেশি, এবং মাজা শিরা, বাত ব্যথা, এগুলো এই রোগীগুলো বেশি, পাথরের রোগীও বেশি। তাই এগুলো সবকিছুই চিকিৎসা করা হয়। এখন আসলে রোগ হিসাবে বলাটা আমাদের ঠিক না, কিন্তু বলতে হয় পরিস্থিতির শিকারই যে
জি জি দাদা, আপনার লোকেশনটা একটু বলবেন, কিভাবে আপনার এখানে আসতে হবে?
হ্যাঁ,
আপনার এখানে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলবেন।
এটা আমাদের বাংলাদেশের সব থেকে ছোট জেলা। আর একটা জেলা শুনছি যে সেটা ছোট হয়েছে, যাই হোক ওটা নতুন করে হয়েছে হয়তো, তবে আমরা যতটুকু জানি বাংলাদেশে মেহেরপুরটা সব থেকে ছোট জেলা।
জি
এখানে আসতে গেলে ঢাকা থেকে সরাসরি বাস পাওয়া যায়। যদি চট্টগ্রাম বা সিলেট থেকে আসেন ওখান থেকেও সরাসরি, মানে প্রতিটা জেলা থেকেই সাধারণত সরাসরি বাস পাওয়া যায়। তবে আপনি এসেছেন মানে নোয়াখালী থেকে, লক্ষ্মীপুর নোয়াখালী থেকে মনে হয় সরাসরি বাস পাওয়া যায় না, ওটা ঢাকাতে আসতে হয়, ঢাকা থেকে ডাইরেক্ট বাসে আসতে হয়।
জি জি না, ওখানে কোনো সরাসরি বাস নাই। জি,
এটা কলেজ মোড়, সরকারি কলেজ মোড়, গুরুদেব হোমিও হল।
পূর্ত ভবনের উল্টা পাশে, পূর্ত ভবনের উল্টা পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গণপূর্ত ভবনের সামনে।
জি
এবং আপনারা গুরুদেব হোমিও হল নামটা দেখে তারপরে আসবেন, মানে ঢুকবেন।
জি
এখানে আরো আছে চেম্বার, অনেক অনেকের অনেক চেম্বার আছে। যাই হোক, গুরুদেব হোমিও হল নামটা দেখবেন।
জি
আর আমাদের সমিলের সাথে, সমিলটাও আমাদের একটু লক্ষ্য রাখবেন, কাঠের সমিলের সাথেই আমার চেম্বার, মানে সমিলটা আমার বাবা ব্যবসা করে আর কি, এবং চেম্বারটা আমার।
জি
আপনারা যে কাউকে যদি জিজ্ঞেস করেন যে গুরুদেব হোমিও হল মেহেরপুরে এসে, মানে একটা অন্ধ মানুষকে জিজ্ঞেস করলেও মনে হয় বলে দেবে।
জি
আচ্ছা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন, এটা হচ্ছে মেহেরপুর জেলা, আপনার পূর্ত ভবনের উল্টা পাশে ওনার চেম্বার এবং গুরুদেব হোমিও হল ওনার।
সে অতিরিক্ত জ্ঞান।
এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।